প্রোগ্রেসিভ নার্সিং হোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশন মালদহ শাখার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় মালদহ শহরের বিহারী ভাইয়া হোটেলের কনফারেন্স হলে এক সভা অনুষ্ঠিত হয়ে গেল। সারা রাজ্যে সংগঠনের এই সভা অনুষ্ঠিত হচ্ছে। প্রাথমিক পর্যায়ে জেলায় জেলায় সভা এবং সভার আলোচনার বিষয়বস্তু রাজ্যে পাঠানো হচ্ছে। জেলার সব নার্সিংহোমগুলোকে এক ছাদের তলায় আনতে এবং নিজেদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান রাজ্য সংগঠনের সহ সভাপতি ডাক্তার অসিত মণ্ডল। সবাই হাজির থেকে সংগঠনের উত্তরোত্তর বৃদ্ধি এবং শুভ কামনা জানান ইংরেজবাজার পুরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী।
অ্যাকচুয়ালি রাজ্যব্যাপী শুরু হয়েছে পিএনএইচএ, অর্থাৎ Progressive and Hospital Nursing Home and Hospital অ্যাসোসিয়েশনের রাজ্যব্যাপী প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের যে এজিএম হবে, সেই এজিএম থেকে জিস্ট বের করে নিয়ে এসে আমাদের রাজ্যের এজিএম, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য বা লক্ষ্য। সেই জন্য পুরো রাজ্যের মধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের এই এজিএমটা শুরু হয়েছে, ডিস্ট্রিক্ট মানে জেলা এজিএম শুরু হয়েছে।
সব নার্সিংহোম কি এখানে অংশগ্রহণ?
অ্যাকচুয়ালি দেখুন, অ্যাসোসিয়েশনে যে সব নার্সিংহোম থাকবে বা সবাই অ্যাসোসিয়েশন করবে, এটা তো মানে ভাবা মুশকিল। দু একটা জেলা রাজ্যের মধ্যে আছে যে জেলাতে 100% মেম্বার, আবার কোনো জায়গায় 50%, কোনো জায়গায় 60%। তো আমরা জাস্ট এটাই এক্সপেক্ট করতে পারি।
মালদা থেকে দেবসীনা এবং দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.